শান্তির চূড়ান্ত পর্যায়ে উন্নীত করার দিক, যেটি বলার মতন পরিবেশ, দুঃসাহস কোনোটাই ছিল না, আমরা দেখাতেও পারিনি। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আজ আমরা নতুন করে আপনাদের সামনে চিনিয়ে দিতে চাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার জীবনের আরেকটি রেভলিউশনারি অধ্যায় ছিল, চ্যাপ্টার ছিল, যেটি মদিনা মুনাওয়ারায় যে তিনি আল্লাহর পক্ষ থেকে মানুষদেরকে দেখিয়েছিলেন। একসাথে তিনি রাষ্ট্রনায়ক, একসাথে তিনি চিফ জাস্টিস, একসাথে তিনি chief of the army staff, সেই সাথে রেসালাতের গুরুদায়িত্ব পালন কিভাবে করতে হয় পৃথিবীকে তা তিনি দেখিয়েছিলেন। আমরা যদি এখন থেকে 2 মাস আগে এই আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করতাম, তাহলে এতক্ষণ আমার দুহাতে দুটো সাদা চুড়ি শোভা পেত, আমার জায়গা লাল দালানের 14 শিকের ভিতরে হয়ে যেত। সুমহান মালিক সেই পরিবেশকে উতরে দিয়ে, সরিয়ে দিয়ে আমাদেরকে যে নতুন পরিবেশ দিলেন, আবারও তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে বিশ্বনবীকে উপস্থাপন করার জন্য আল্লাহর কিতাবের সূরাত আল জুমা এর দ্বিতীয় আয়াতটি তেলাওয়াত করেছি। মহামহিম মালিক তার রাসূলকে পরিচয় করিয়ে দিতে যেয়ে বলছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তিনি তোমার আল্লাহ তাআলা যে উম্মিদের ভিতরে, ইলিটারেট জনগোষ্ঠীর ভিতরে, ব্যাকডেটেড জনগোষ্ঠীর ভিতরে তাদের মধ্য থেকে একজনকে রাসূল হিসেবে প্রেরণ করেছেন। রাসূল তার নবুয়তি জিন্দেগির 23 বছরে তিনি যে কাজ করেছেন তার চারটি রূপরেখাও আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। মহামহিম রব বলছেন, রাসূল তার প্রথম কাজ যেটি সমাধা করলেন সেটি হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, রবের পক্ষ থেকে নাজিল হওয়া এই কিতাবের আয়াতগুলি মানবতার সামনে তিনি তেলাওয়াত করে শোনালেন। 2 নম্বরে তিনি তাজকিয়ার কাজ করলেন, ওয়ায়ুযাক্কিহিম। আজকে আমাদের সিরাতের এই আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কার কার্যক্রম। সাথী বন্ধুগণ, আজন্ম সংস্কারবাদী কথাটি আমি বলেছিলাম। পৃথিবীকে তিনি পরিবর্তন এনে দিয়েছিলেন, পৃথিবীকে তিনি পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিলেন। 5 আগস্টে আমার দেশের আবাবিলেরা রাস্তায় নেমে যে পরিবর্তনের দ্বার আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে আবার নতুন করে। এই পরিবর্তনের রূপরেখা পেশ করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যে পরিবর্তন সাধন করবেন সেটি তার পিতৃপুরুষ তার জন্মের 2500 বছর আগে সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান মালিকের কাছ থেকে চেয়ে নিয়েছিলেন। তিনি দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, আয় আমাদের রব, আপনি আমার এই বংশধরদের মধ্যে একজন রাসূল প্রেরণ করবেন। সে রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে রাসূল মানবতার সামনে আপনার আয়াতকে তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তিনি মানুষদেরকে কিতাব শেখাবেন, তিনি মানুষদেরকে কলাকৌশল প্রজ্ঞা শেখাবেন। ওয়া ইউযাক্কিহিম, এর মাধ্যমে তিনি তাদেরকে পবিত্র করবেন, শুদ্ধ করবেন, পরিবর্তন আনবেন তাদের লাইফ স্টাইলে। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিঃসন্দেহে আপনি পরাক্রমশালী, আপনি মহাবিজ্ঞানী। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মহান দোয়াটি আল্লাহ তাআলা ফেরত দিয়েছিলেন, কবুল করে ফেরত দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। 570 খ্রিস্টাব্দে তিনি জন্মালেন। ঈসা রুহুল্লাহর লাগবে না। পৃথিবীতে জন্মের 570 বছর পরে তিনি জন্ম নিলেও 610 বছর পরে তিনি তার রেসালাত প্রকাশের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সামনে এই মহামানবের পরিচয় ঘটিয়ে দিলেন। এই 610টি বছর ধরে এই পৃথিবী কোনো নবীর দেখা পায়নি, কোনো মহামানবের দেখা পায়নি। স্তূপ হয়েছিল, বিরাট এক জঞ্জালের পাহাড় জমেছিল, জগদ্দল পাথরের থেকে ভারী পাহাড় জমেছিল মানবতার উপর। মানবতা ধুকে ধুকে মরতেছিল। আপনি যদি ইতিহাস পর্যালোচনা করেন, সেই যুগটাকে ইতিহাসে দেখবেন আইয়ামে জাহিলিয়াত। আমি জানতে চাই খুলনাবাসীর কাছে, সেই যুগটা কি ছিল? সাউন্ড করুন, আইয়ামে জাহেলিয়াত। ফেরাউনের দুঃশাসন বিতাড়ন করতে, মূলোৎপাটন করতে মূসাকে আল্লাহ বিপ্লবের মহানায়ক বানিয়েছিলেন। নমরুদের দুঃশাসনের খতম করতে ইব্রাহিমকে আল্লাহ তাআলা বিপ্লবের মহানায়ক বানিয়েছিলেন। আবু জাহেলের দুঃশাসনের খতম করার জন্য, জাহিলিয়াতের অন্ধকার দূর করে দেওয়ার জন্য মহামহিম রব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপ্লবের মহানায়ক বানালেন। আমরা 15 বছর 7 মাস ধরে আরেকটি জাহিলিয়াত পাড়ি দিয়েছি, যেটাকে আমি বলি আওয়ামী জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে দিয়ে আওয়ামী জাহিলিয়াত নতুন করে আমার এই সবুজ ভূখণ্ডকে অন্ধকারাচ্ছন্ন করেছিল।
আপনি যদি ইতিহাসের পাতা ঘাটেন, আপনি দেখবেন জাহিলিয়াতের কাফের মুশরিকদের শাসক গোষ্ঠীর, শোষক গোষ্ঠীর চরিত্র কি ছিল? তারা তাদের নিজের জন্ম দেয়া কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিত। কোরআন কারীমের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের কঠিন ময়দানে বিচারের দিনে মহান মালিক জীবন্ত প্রথিত কন্যা সন্তানদেরকে তার কাছাকাছি লাইনে দাঁড় করায়, তাদের হতভাগা পিতাদেরকে ফেস টু ফেস দাঁড় করিয়ে জিজ্ঞেস করবেন, কোন অপরাধে এই নিষ্পাপ শিশুদেরকে তোমরা জীবিত কবর দিয়েছিলে? জাহিলিয়াতের করুণ দশা ছিল এটি। আমরা যদি লক্ষ্য করি, একজন মুসার আগমনকে ঠেকানোর জন্য 2 বছর ধরে 40,000 বনি ইসরাইলের পুরুষ শিশুকে ফেরাউন হত্যা করেছিল। মুসার আগমন ঠেকাতে পারেনি। আমরা লক্ষ্য করেছি আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে দিয়ে আওয়ামী জাহেলিয়াত আয়না ঘর প্রতিষ্ঠা করে আল্লাহর বান্দাদেরকে অক্সিজেন সরবরাহের মাধ্যমে আর এক ধরনের নতুন কবর আবিষ্কার করে সেই কবরে তাদেরকে বন্দি রেখে ধুকিয়ে ধুকিয়ে তিল তিল করে মৃত্যুর দিকে তাদেরকে ঠেলে দিয়েছে। এটা হলো আওয়ামী জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াতের মোকাবেলায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই কিতাব দিয়ে মানুষদের মুক্তির গান শোনানোর ব্যবস্থা করেছিলেন। তিনি বলে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনাকে একটি সুমহান কিতাব দিলাম, যে কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকারের অমানিসা থেকে, কালো পথ থেকে আলোর মহাসড়ক দেখিয়ে দিবেন। 23 বছরের বিপ্লবী জীবনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কিতাবের প্রতিটি অক্ষর বাস্তবায়ন করে মানুষদেরকে একটি সোনালী সমাজ উপহার দিয়েছিলেন। জীবিত থাকতে একজন নেতা এই পৃথিবীর বুকে, আবারও রিপিট করছি, নিজের জীবনকালে একজন নেতা এই পৃথিবীর বুকে ডায়াসে দাঁড়িয়ে বুক চাপড়ে বলতে পেরেছিলেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগটা হলো সোনার যুগ। পৃথিবীতে কোনো বাপের বেটা দ্বিতীয় পয়দা হয়নি যিনি বুক চেতিয়ে বলতে পেরেছিলেন আমার যুগটা সোনার যুগ। হ্যাঁ, তার সন্তানেরা বলেছে, হ্যাঁ, তার দলের নেতারা, দলের কর্মীরা তার অ্যাবসেন্সে বলেছে, কিন্তু তাদের দুঃসাহস হয়নি নেতার জীবনকালে এই ঘোষণা দেওয়ার যে আমরা পৃথিবীকে গোল্ডেন পিরিয়ড উপহার দিলাম। তার কারণ, তারা যে সোনালী যুগের স্বপ্নের কথা আমাদেরকে শোনায়, সেই সোনালী যুগটা মূলত সোনালী যুগ ছিল না, সেটি ছিল অন্ধকার যুগ।
তারা যে নেতার আদর্শের দিকে মানুষদের পথ দেখায়, ধাবিত করে, সে নেতার আদর্শের ভিতরে কোনো আদর্শ নামের জিনিস ছিল না, ন্যায় বলে কিছু ছিল না, কল্যাণ বলে কিছু ছিল না। শোষণ, জুলুম, লুটপাট, নির্যাতন আর নিপীড়ন দিয়ে তাদের যুগগুলো ভরপুর ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 610 বছর ধরে, প্রায় 7 শতাব্দী ধরে আরব মুলুক, গোটা পৃথিবী নবীর দেখা পায়নি। আরব উপদ্বীপ 2500 বছর ধরে কোনো নবীর দেখা পায়নি। এই দীর্ঘদিনের অন্ধকারের জঞ্জাল দূর করার মহান সংস্কারকের দায়িত্ব নিয়ে যে তিনি ময়দানে অবতীর্ণ হলেন, তিনি এতটাই সফল হলেন মাত্র 23 বছরের সময়। আমি মাত্র এজন্য বললাম, ব্রিটিশ তাড়িয়ে উপমহাদেশ স্বাধীন হয়েছিল 47-এ, 24 বছরের মাথায় নতুন করে স্বাধীনতার প্রশ্ন দেখা দিল। সেই বিপ্লব ব্যর্থ হয়ে গেল, সেই পাকিস্তানের ধারণা ব্যর্থ হয়ে গেল, নতুন করে বাংলাদেশ গড়ার প্রয়োজন দেখা দিল। আজকে 53 বছর পরে দাঁড়িয়ে আমাদের আবাবিলেরা উপলব্ধি করলো যে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, আমাদের উপরে শোষণ, জুলুম, নিপীড়ন চালানো হচ্ছে। যে বিপ্লবের রূপরেখা দিয়ে 71-এ আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, সেই বিপ্লব তার রাস্তা হারিয়ে ফেলেছে, ট্রাক হারিয়ে ফেলেছে। বাধ্য হয়ে এদেশের তাওহীদবাদী জনতার নেতৃত্বে এদেশের আপামর ছাত্র জনতা আরেকটি নতুন বিপ্লব 5 আগস্টে সংগঠন করে দেখিয়েছে।